আজ আমি একটি বিয়ের অনুষ্ঠানে এসেছি, বিয়ের দাওয়াতে। এই বিয়ে বাড়িতে এসে আমার চোখে পড়ল একটি দৃষ্টিনন্দন প্রাকৃতিক বিয়ের গেট, যা এখন সচরাচর আর দেখা যায় না। এই গেট দুটি তৈরি করা হয়েছে মূলত কলা গাছ দিয়ে। একসময় কিন্তু গ্রাম বাংলার বিয়ে বাড়িতে এভাবেই কলা গাছ দিয়ে গেট তৈরি করা হতো। সত্যি বলতে এই গেটটি দেখে এতটাই মুগ্ধ হয়েছি যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। আমরা সকলেই জানি যে বিয়ে বাড়ি মানেই দিনভর আনন্দ, উৎসব, খাওয়া দাওয়া, হইচই শেষে আনন্দ অশ্রুতে অনুষ্ঠান শেষে সকলের বিদায়। আমাদের পার্থিব জীবনের সকল আয়োজনই যেন ঘিরে থাকে গ্রাম বাংলার এই বিয়ে বাড়িগুলোতে। জন্ম, মৃত্যু আর বিয়ে সৃষ্টিকর্তার হাতে, এটা যেমন চিরন্তন সত্য, তেমনি বিয়ে বাড়ি মানেই বাড়তি আনন্দ উৎসব, এটাও সত্য। এই দিনে দুইটি অপরিচিত মানুষ আজন্ম পরিচিত পায়। আধুনিক যুগে শহরে আর গ্রাম্য বিয়ের আয়োজনের মধ্যে বিস্তর ফারাক থাকে। বলতে পারেন গ্রামের বিয়ের অনুষ্ঠানগুলোতে এখনও পাশ্চাত্যের ছোঁয়া লেগেছে অনেক ক্ষেত্রে। আধুনিক ডেকোরেশনে বিয়ের আয়োজন বর্তমানে অপরিহার্য হয়ে উঠেছে। কিন্তু একসময় গ্রামের সহজ সরল মানুষগুলোর বিয়ের আয়োজনে ছিল ব্যাপক সরলতার আনন্দ উৎসব।
এখন আর কলা পাতার এই বা কলা গাছের এই গেট করা হয় না। এখন তো গেট মানে সে কি শান সৈকত।
কলার পাতার গেট পুরনো ঐতিহ্য আবার দেখলাম আমরা, অনেকদিন দেখিনি, খুব ভালো লাগলো।
আগে তো বিয়ে বাড়িতে মানে এইভাবে কলার গেট থাকতো।
কলার পাতারই গেট ছিল।
আমি দেখেছি এক সময় আমাদের এলাকায় যারা হিন্দু আছে তাদের বিয়েতে এভাবে কলা গাছের গেট করতো, কিন্তু
আমাদের এখানে অনেক দিন পরে দেখলাম কলার পাতার গেট।
বিশ পঁচিশ বছর আগে এরকম হতো। তো এই একটা ঐতিহ্য কলার পাতার এই গেট বা কলা গাছের গেট।
শুভ বিবাহটা।
হুম, শুভ বিবাহ। আর এখানে কি পান কই? পান তো নেই, ফুরিয়ে গেছে। শুভ বিবাহ। নতুন যারা দম্পতি তাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে।
এই বিয়েবাড়িতে এসে সবচেয়ে ভালো লাগার বিষয়টাই হচ্ছে এই কলা গাছের গেট।
একদম নিরিবিলি একটা বিয়ের আয়োজন। এই সাইড দিয়ে ভালো দেখা যাচ্ছে। এই বর বসে রয়েছে।
আজ থেকে প্রায় দশ থেকে পনেরো বছর আগে বা তারও আগে বিয়েবাড়িতে গেট বলতেই কিন্তু কলা গাছের গেট সাজানো হতো।